বাসী এবং সংশ্লিষ্ট সকল পক্ষের সহযোগিতা কামনা করি। বিচারের মাধ্যমে একটা সমাজে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয়। আগামীর বাংলাদেশ যে অন্ধকার অতীত থেকে বেরিয়ে এসেছে এবং বাংলাদেশ যে নতুন করে পুনরুজ্জীবনের স্বপ্ন দেখছে, এই বিচার শেষ হওয়ার মাধ্যমে সেই পুনরুজ্জীবনের স্বপ্ন বাস্তবায়ন হবে বলে আমরা বিশ্বাস করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
না, না, পাঁচটা অভিযোগ যদি একটু ছোট করে বলেন।
আমি পুরো অভিযোগগুলো আদালতে প্লেস করেছি, এগুলো আমি নতুন করে বলতে চাচ্ছি না। আদেশ হয়েছে,
পাঁচটা অভিযোগে মোট কতটা হত্যাকাণ্ড হয়েছে?
এই তিনজন আসামির বিরুদ্ধে অভিযোগ আমলে গ্রহণ করা হয়েছে। তাদের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আগামী 16ই জুন, অর্থাৎ ঈদের ছুটির পরে 16ই জুন আসামিদের উপস্থিতি এবং আসামিদেরকে গ্রেপ্তার করে হাজির করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ওই দিন যদি আসামিরা উপস্থিত হন, তাহলে সেদিন থেকে আনুষ্ঠানিক বিচারের প্রক্রিয়া শুরু হবে। যদি আসামি কেউ অনুপস্থিত থাকেন, আইন অনুযায়ী তাদেরকে অনুপস্থিত ঘোষণা করার একটা ব্যাপার থাকবে, সেটাও সেদিন আদালত যথাযথ আইন প্রক্রিয়া অনুযায়ী সেদিন ঘোষণা করবে।
মাননীয় প্রসিকিউটর, এই লাইভের ইয়েটা কি পরবর্তী বিচারগুলোতে চলতে থাকবে নাকি?
আপনারা সবাই জানেন যে আমাদের আইনে লাইভ সম্প্রচার বা সম্প্রচারের ব্যাপারে এটা এখতিয়ার দেওয়া হয়েছে ট্রাইব্যুনালকে। ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে যখন ট্রাইব্যুনাল মনে করবেন যে এই অংশটুকু সম্প্রচার করতে সাক্ষীর কোনো নিরাপত্তার ঘাটতি হবে না অথবা অন্য কোনোভাবে বিচারিক প্রক্রিয়ার প্রভাব পড়বে না, তখনই তারা অনুমতি দিবেন। লাইভ সম্প্রচার ভবিষ্যতেও হতে পারে, তবে সেটা নির্ভর করবে আদালতের অনুমতির উপর। যখনই আদালত অনুমতি দিবেন, তখনই আমরা চেষ্টা করবো এটা লাইভ করার জন্য।
পাঁচটা অভিযোগ প্লিজ একটু ছোট করে বলতে পারেন, ছোট করে পাঁচটা অভিযোগ।
বারবার বলেছি, সেটা আদালতে বলা হয়ে গেছে, নতুন করে আর বলছি না।
পাঁচটা অভিযোগে কতজনকে, পাঁচটা অভিযোগে কত